তুলতে যাবো।
এটিএমটা নিয়ে যায় নাকি? ও, এটিএম তো বাবার কাছে।
এটিএম তো আমার কাছে আছে। হুম।
কই তাহলে?
ব্যাগে আছে।
ব্যাগে নেই মা। কই?
ছিল ওই ব্যাগটায়।
বাবা নিয়ে গেছে। বাবা কখন দিতে গেছে?
না, ওটা তো নিচটায় আছে, ব্যাগের ভেতরে ছিল। তো হ্যালো ফ্রেন্ড, কে কে কথা বলবে আমার সাথে সবাই চলে এসো ঝটপট করে। তো অনেকদিন লাইভে আসা হয়নি, চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। সবাই একটু যুক্ত হয়ে যাও।
ব্যাগটা কই?
ব্যাগটা তো খাটেই ছিল।
লোকের ব্যাগ।
কেন, আমাদের ব্যাগ ছিল তো।
বড় বড়।
খাঁচার উপরে দেখ, আমাদের ছোট ব্যাগটা আছে।
কোন খাঁচা?
খাটের তলায়।
এই তো, এটাই আনছিলাম, ছিলাম তখন যাওয়ার সময়।
তো হ্যালো ফ্রেন্ড, একটু সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাও। যে যে কথা বলতে চাও ঝটপট করে কমেন্ট করে ফেলো। এটিএমটা পেয়েছিস?
সত্যি?
ব্যাগে
হ্যাঁ,
ব্যাগে ছিল।
বাবার মানি ব্যাগে দেখছিলাম আমি।
দিয়ে তো আমাকে দিয়ে দিল বাবা।
কবে?
দিয়ে আমি ওই ব্যাগটাই রেখেছিলাম।
আমি কিছু জানি না, আমাকে দোষ দিইনি বলে দিচ্ছি। সবসময় এটিএম আমাকে দোষ দাও।
তাহলে দেখ ওই ব্যাগটাই আছে।
ওখানে কোনো ব্যাগই নেই।
ওখানে ব্যাগটা কোথায় গেল?
ব্যাগটা ফিকে দিছি।
হুম।
সত্যি ফিকে দিছি।
হুম।
<laughs> কেমন লাগছে আমাকে?
तो बच्चा मैं लड़का हूँ, लड़की हूँ मैं, बच्चा लड़की। तो कैसा लग रहा हो बोलो सब लोग।